আজ মঙ্গলবার তেইশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের আটই জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। দেখুন, বর্তমানে কিন্তু অঙ্গারক যোগ চলছে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে এবং মঙ্গল কেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। একই সাথে এই বছরটিও তো আবার মঙ্গলের বছর, আর মঙ্গল মানেই মঙ্গলদায়ক, অর্থাৎ হনুমানজির বছর। তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা যত করবেন তত বেটার থাকবেন আপনারা। আমি বারবার আপনাদেরকে বলছি, প্রত্যেককেই কিন্তু এ সময় আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, এই তিনটি ক্ষেত্র থেকে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর চেষ্টা করুন আজ আপনার শরীরের যত ওজন তার সাথে দশ গুণ করে তত গ্রাম মুসুর ডাল, মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিব বা ভিখারিদেরকে দান করে দেওয়ার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ কোনো নিমন্ত্রিত অতিথি আপনাদের গৃহে আসতে পারে, যিনি আপনার ভাগ্যকে আর পরিবর্তন করবার জন্য আর্থিকভাবে কিছু আপনাদেরকে বুদ্ধি বা কিছু কোনো না কোনোভাবে উপকৃত করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে দেখবেন সকলের ভালোবাসা সমর্থন আপনারা পাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে সময়ে সদ্ব্যবহার করা সম্পর্কে পরামর্শ দিন আর তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে।
যদি প্রয়োজন পড়ে বিভিন্ন বন্ধুবান্ধবদেরকে পেয়ে যাবেন যারা আপনাদেরকে সাহায্য করবে। তবে শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, আপনার রোম্যান্টিকতাকে সবার সামনে প্রকাশ করতে যাবেন না।